তো বন্ধুরা দেখো, আমি ফাইনালি গুগল অ্যাডসেন্সটা কিন্তু পেয়ে গেছি, শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য, সাপোর্টের জন্য। তোমরা আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো, বাংলাদেশের বন্ধুরা, ইন্ডিয়ার বন্ধুরা আমাকে সকলে খুবই ভালোবেসেছো। আর দেখো বন্ধুরা, এটা কিন্তু আমি সত্যি দুদিনেই অ্যাডসেন্সটা পেয়ে গেছি। দুদিনের মধ্যে কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে। আর সেটা কিভাবে চলো তোমাদেরকে প্রমাণ সহকারেই দেখাবো। রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে গুড নিউজ শেয়ার করছি। হ্যাঁ বন্ধুরা, যেটা তোমরা থাম্বনেল আর ভিডিওর ইন্ট্রো দেখে বুঝেই গেছো, হ্যাঁ আমি গুগল অ্যাডসেন্সটা পেয়ে গেছি। তো চলো তোমাদেরকে আমি যেটা বলার, আমি তো পেয়েছি, সেটা তো তোমরা হয়তো চ্যানেলটা দেখলে হয়তো এখন বুঝতে পারো যে আমার প্রত্যেকটি ভিডিওতে এখন অ্যাড দিচ্ছে। হ্যাঁ, সেই অ্যাডের জন্য কিন্তু এই অ্যাডসেন্স কার্ডটি আসে। আর দেখো এটার ভেতরে একটি পিন আছে, তো চলো এটাকে ছিঁড়ে দেখি। না দেখো, এটা এভাবে খোলাও যাচ্ছে, একদম দু সাইড থেকে কিন্তু খোলা যাচ্ছে। তো এটা দেখো, আমি কিন্তু খুলেও দেখিনি, ভাবলাম তোমাদের সঙ্গেই প্রথমে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এখানে একটি পিন দেওয়া আছে, যে পিনটার সাহায্যে আমি আমার অ্যাডসেন্সটাকে আমি ভেরিফাই করেছি, অ্যাডসেন্স অ্যাকাউন্টটাকে। আর কিন্তু কিছু নেই ভিতরে, জাস্ট এটা পিনটা দেওয়ার জন্য কিন্তু এটা আমাকে গুগলের তরফ থেকে দিয়েছে। আর শুধুমাত্র তোমরা পাশে ছিলে বলেই কিন্তু আজকে এটা সম্ভব হয়েছে। তোমাদেরকে আমার একটাই কথা বলার আছে বন্ধুরা, আমার এই চ্যানেলটা কিন্তু এক বছর হয়ে গেছে, মানে হ্যাঁ এখনই মনে হয় এক বছর হয়ে গেল, কারণ আমি দু হাজার তেইশের জানুয়ারি কি ফেব্রুয়ারির দিকে চ্যানেলটি খুলেছিলাম, মানে তোমাদের ভালোবাসা পাবো বলে, আর সেটা কিন্তু এক বছরের মধ্যে পেয়েও গেছি। যারা যারা নতুন চ্যানেল খুলেছো বা চ্যানেলটা হয়তো অনেক দিন হয়ে গেছে, এক বছর দেড় বছর হয়ে গেছে, ভিডিও তবু তোমরা ছেড়ে যাচ্ছ কিন্তু ছাড়োনি, অনেকে কি করতে চাচ্ছ মানে ছেড়ে দিবে ভাবছো, সেটা কিন্তু একদমই করবে না বন্ধুরা। দেখো আমি তোমাদেরকে আমার চ্যানেলে একটি ভিডিওর গ্রাফ দেখাচ্ছি ওপরে, তোমরা এই গ্রাফটি দেখে বুঝতেই পারছো এক থেকে দুদিন কিন্তু এই ভিডিওটি একদমই গ্রোথ ছিল না। দেখো এক থেকে দুদিন পরেই কিন্তু ভিডিওটি গ্রোথ হওয়া শুরু হয়েছে। এখন প্রায় আমার এই ভিডিওতে সেভেন লাখস ক্রস করে গেছে ভিউজ। তো তোমরা শুধুমাত্র পাশে ছিলে বলেই কিন্তু এটা হয়েছে, তোমাদেরও এরকম হতে পারে। আর দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমার এই ভিডিওতে ওয়াচ টাইম কত হয়েছে। আমাদের মেন প্রবলেম হয় কি বলতো, আমরা কিন্তু অনেকে শর্টস ভিডিও বানাচ্ছি বা বড় ভিডিও বানাচ্ছি, আমরা হয়তো কোনোভাবে সাবস্ক্রাইবারটা মানে করে নিচ্ছি, কিন্তু ওয়াচ টাইমটা একদমই হতে চায় না, যেটা আমার হয়েছে। আমি জানি কতটা কষ্ট হয় করতে, অনেকটা টাইম লাগে। হয়তো দেখবে কোনো একটা ভিডিও ভাইরাল হয়েছে, তারপরে হয়তো দেখবে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, তারপরে কিন্তু তোমরা ওয়াচ টাইমটা অটোমেটিক কমে যায় এক বছর হলে। আর এই ভিডিও ভাইরালটা কিন্তু তোমার হাতে কিচ্ছু নেই, তুমি ভিডিও বানিয়ে যাও, ভালো ভালো থাম্বনেল দাও, ট্যাগ লাগাও ভালো ভালো, অবশ্যই একদিন হলেও ভিডিও ভাইরাল হবে। দেখো তোমরা আমার এই ভিডিওটাতেই শুধু কতটা ওয়াচ টাইম হয়েছে, মানে দুটো থেকে তিনটি চ্যানেল মনিটাইজ করা যাবে শুধুমাত্র এই একটি মাত্র ভিডিওর ওয়াচ টাইম দিয়ে। সেটাই বলছি বন্ধুরা, তোমরা কেউ হাল ছেড়ো না, তোমরা ভিডিও করে যাও, তোমরা একদিন না একদিন অবশ্যই সাফল্য পাবে। সেটার প্রমাণ হচ্ছে আমি, যেহেতু আমার এক বছর হয়ে গেল, অনেক দিন আগে মানে আজ থেকে প্রায় ছ মাস আগে একটি ভিডিও ভাইরাল হয়েছিল, সেটাতে ফিফটি সিক্স কে এরকম ভিউজ হয়েছিল সম্ভবত। আমি পারলে স্ক্রিনে ভিডিওটি দিয়ে দিচ্ছি, মানে ভিউজটা দিয়ে দিচ্ছি। আর তারপর কিন্তু ছ মাস পর আমার এই ভিডিওটা ভাইরালে গেছে। মানে তোমরা এত এত সাপোর্ট করেছো, এত কমেন্ট করেছো, এত ভালোবাসা দিয়েছো। আমাকে অনেকেই বলেছিল যে যদি চ্যানেলের মধ্যে কপিরাইট ক্লেম থাকে তাহলে নাকি মনিটাইজেশন হয় না বা মনিটাইজেশন হওয়াতে প্রবলেম হয়। কিন্তু বন্ধুরা আমার কোনো প্রবলেম হয়নি। তোমাদের যে কপিরাইট ক্লেমগুলো থাকে যদি কোনো ভিডিওতে, তোমাদের যখন চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে, মানে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তখন তোমরা মনিটাইজেশন করার পরে যে ভিডিওতে কপিরাইট ক্লেম আছে, আমার কিছু কিছু ভিডিও আছে যেগুলোতে আমার কপিরাইট ক্লেম আছে, বাট আমি ভিডিওগুলো রাখতে চাচ্ছি। দেখো আমরা যে শুধু ইউটিউবে ভিডিও করি সেটাই তো না, আমরা যখন যে ভিডিওগুলো আপলোড করছি, আমরা যখন যে ব্লগগুলো আপলোড করছি, আমাদের কিছু কিছু স্মৃতি কিন্তু ইউটিউবের মধ্যে থেকে যাচ্ছে, সেটা আমরা যখন ইচ্ছে তখন দেখতে পারি। আমি সেই ভিডিওগুলোর monetization অফ করে রেখেছি, তোমরাও চাইলে কিন্তু সেটা করতে পারো। monetization নিয়ে কোনো প্রবলেম হয় না কপিরাইট ক্লেম থাকলে। যদি তোমাদের চ্যানেলে স্ট্রাইক থাকে তাহলে কিন্তু প্রবলেম হতে পারে, যেটা আমার ছিল না, তো সেই প্রবলেমটা আমি ফেস করিনি। আর বন্ধুরা তোমরা চাইলে কিন্তু এই ভিডিওটিতে তোমরা কে কে এই ভিডিওটি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাতে পারো, কিছু জানার থাকলেও জানাতে পারো, তোমাদের নামগুলোও জানিয়ে যেতে পারো। আমি নেক্সট ভিডিওতে চেষ্টা করব অবশ্যই সকলের নাম নিয়ে ভিডিওগুলো শুরু করার জন্য। তো চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য। তোমরা সকলেই কিন্তু আমাকে এভাবেই ভালোবেসো, পাশে থেকো, সকলে খুব ভালো থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে নতুন কিছু নিয়ে, তোমাদের পছন্দের ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো টাটা, রাধে রাধে।